আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি Jhumur LIFESTYLES vlogs থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সবাইকে নিয়ে বাসার ভালোই আছি। শুরুতেই একটি অনুরোধ করে নেব, যারা আজকে প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করে আমার সাথে থাকবেন। আর অলরেডি যারা আমার বন্ধু আছেন প্লিজ আমার ভিডিওটি দেখার সাথে সাথে একটি লাইক করে আমার সাথে থাকবেন। আমার এর আগের ব্লগগুলোতে নিশ্চয়ই দেখেছেন যে আমি কিন্তু বেশ কয়েকবার বাণিজ্য মেলায় গিয়েছি। বাণিজ্য মেলায় গিয়ে এবার আল্লাহর রহমতে বেশ অনেক কিছুই কেনাকাটাও করেছি, আমার সংসারের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র এবং কিছু এর মধ্যে শখের জিনিসপত্রও ছিল। এখন যেহেতু winter সিজন, তাই আমি breakfast এ করেছিলাম ব্রোকলি ভাজি, মটরশুঁটি এবং ক্যাপসিকাম দিয়ে একটি সাথে। আমি অনেক মটরশুঁটি কিনেছি, প্রায় 6 কেজির মতন মটরশুঁটি কিনে আমি ফ্রিজ আপ করেছি, কারণ আমি সারা বছর কিন্তু ফ্রোজেন মটরশুঁটি ইউজ করি। তো ফ্রোজেনটা আমি পরবর্তীতে দেখিয়ে দেবো কি করে ফ্রোজেন করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন এই chicken bun, এই বানটা কিন্তু আমি বাসায় বানিয়েছি। আমি কিন্তু কেক, পিৎজা, বান এগুলো বানাতে খুব পছন্দ করি, তো সময় পেলে এগুলো আমি বানিয়ে থাকি। আর বাসাতে দেখা যায় যে নাস্তা হিসেবে এগুলো বেশ পপুলার, তো অনেক সময় সকালের নাস্তা, বিকালের নাস্তায় এগুলো দিয়ে কিন্তু খাওয়া হয়ে যায়। তো চিকেন বানটা খুবই মজা হয়েছিল, একদম প্রফেশনাল যেমন হয় না, যাই হোক নিজের প্রশংসা নিজেই করছি। তো দেখতে যেমন হয়েছিল খেতে খুব মজা হয়েছিল। তো এই তো নাস্তা টাস্তা করার পরে কিছু বাজার ছিল, বাজারগুলো গুছিয়ে রাখবো। আসলে বাজার হচ্ছে নিত্যসঙ্গী, প্রতিদিনই কিছু না কিছু টুকটাক বাজার করাই লাগে। তো একদম মাসে শুরুতেই একদম ঘর ভর্তি করে আমি বাজার আগে আগে করলেও ইদানিং আর করি না, কারণ এগুলো স্টোর করা, গুছিয়ে রাখাটা খুবই প্রবলেম হয়ে যায়। তো দেখা যায় ডাল বা এই টাইপের কিছু আটা ময়দা বেশি থাকলে না পোকা ধরে যায়, ফাঙ্গাস পড়ে যায়। তো আমার যতটুকুন যেরকম প্রয়োজন অনুযায়ী আমি এভাবে কিনে আনি, কারণ যেহেতু নিচে দোকান থাকে, কাছেই দোকান, তো আসলে রেগুলার কিনে নেওয়াটা আর কি খুব কষ্টকর জিনিস না, কিন্তু ফ্রেশ ফ্রেশ খাওয়া যায়। মশলাও বেশি কিনে রেখে দিলে কিন্তু ফাঙ্গাস পড়ে যায়। ফকটাও কিনেছিলাম মিনা বাজার থেকে। আর এই যে উডেন স্পুনটা কিনেছিলাম, প্রয়োজন ছিল না, কিন্তু দেখে ভালো লাগলো। সবসময় সব কিছু না এই মুহূর্তে প্রয়োজন হবে এমন নয়, হয়তো দেখা যায় সেটা পরবর্তীতে কোনো এক সময় কাজে লেগেই যায়। ছোলা কিনেছিলাম, অনেকদিন ছোলা খেতে ইচ্ছা করছে, আর যেহেতু রোজাও চলে আসছে তো আস্তে আস্তে অল্প অল্প করে কিছু রোজার বাজারও সেরে রাখছি। একবারে হুলস্থুল করে ওরকম বাজার না এনে আগে থেকে যদি অল্প অল্প করে করে রেখে দেওয়া যায় আমারও সুবিধা।
চিজ কিনেছিলাম দুই রকমের, অন্য দিন অন্যরকম চিজ কিনি অন্য ব্র্যান্ডের, এবার একটু ব্র্যান্ডটা চেঞ্জ করলাম। যেহেতু আমি পিৎজা, কেক, বান এগুলো বানাতে পছন্দ করি, পিৎজা প্রায়শই বানিয়ে থাকি। তো পিৎজার তো মেইন বেজ হচ্ছে আসলে ওই মানে টপিংটাই হচ্ছে চিজ। চিজ ছাড়া পিৎজা খেতে একদমই ভালো লাগে না। বুটের ডাল কিনেছিলাম, বুটের হালুয়া করব তাই। আবার মটর ডাল কিনেছিলাম, একটু চটপটি খাবো। তো এইসব টাইপের বাজারগুলা মান্থলি হয়ে ওঠে না, এগুলো হচ্ছে গিয়ে যখন তখন ইচ্ছা হচ্ছে খাবো তখন ইনস্ট্যান্ট কিনে ফেলি। যেমন বিস্কুট, এগুলোও ইনস্ট্যান্ট উইকলি বা যখন যেমন শেষ হয়ে যায় ওই অনুপাতে কিনি, এগুলো তো আসলে মান্থলি কেনা হয় না। পেঁয়াজ, আদা, রসুন এগুলো কিন্তু খুব একটা মান্থলি কেনা হয়ে ওঠে না, কারণ এগুলো কিন্তু প্রায়শই লেগে যায়, কখন কোনটা কখন শেষ হয়ে যায় সেই অনুপাতে। এখন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের এত দাম, এত দাম, আসলে আয়ের সাথে ব্যয়ের সামঞ্জস্য রাখাটাই খুব টাফ হয়ে যাচ্ছে। তাও মাঝে মধ্যে কিছু করে ফেলি, আসলে মনের শখ না মিটালেও ভালো লাগে না। তো জীবনে আর আছে কি, আক্ষেপ রেখে কতদিনই বা আমরা বাঁচবো। তো যাই হোক, তো সবসময় হয়তো অনেক সময় মন খারাপ থাকে বা বাইরে যাচ্ছি অনেক ব্যস্ত থাকি, তারপরেও কিন্তু সংসারে কোনো কাজ ফেলে রাখলে হয় না। সংসারের কাজ কিন্তু সংসারের নিয়মেই চলে। অসুস্থ থাকলেও সংসারের কাজ করতে হবে, আর আপনি যত ব্যস্ত থাকেন না কেন সংসারের কাজ ছাড়া যাবে না। তো আল্লাহর রহমত, আমি সবসময় চাই সংসারের কাজে ব্যস্ত হয়ে থাকতে। আল্লাহ আমাকে যতদিন বাঁচাবেন, এটা নিয়ে আমার কখনো কোনো ধরনের হতাশা নাই বা বিরক্তি নাই। আর এখন তো একটি নতুন সঙ্গী হয়েছে যে ইউটিউব চ্যানেল, আমার একটি ছোট ফেসবুক পেজও রয়েছে। তো এই দুই প্ল্যাটফর্মেই না আমাকে খুবই সময় দিতে হয়। তো এই সময় যারা এই জিনিসগুলো চালান, এই প্ল্যাটফর্মগুলোতে আছেন, তারাই খালি বুঝবেন যে সংসারের কাজের সাথে সাথে এই জিনিসগুলোকে হ্যান্ডেল করা কতটা টাফ, কতটা পেরেশানি। আগে যখন আমরা নর্মাল ইউটিউব বা ফেসবুক দেখতাম ওটা এন্টারটেনমেন্ট ছিল, কিন্তু এখন যখন এটা প্রফেশন হিসাবে নিব তাহলে কিন্তু এটা আর এন্টারটেনমেন্ট থাকে না, এটা কিন্তু খুব পেরেশানি হয়ে যায়, এটা প্যারার ব্যাপার হয়ে যায়। তো লাস্ট কয়েক মাস ধরে খুবই প্যারার মধ্যে আছি। আসলে কত সময় কত বাজার করা হয়, কত কিছু রান্না করা হয়, সবটা আসলে তুলে ধরাও হয় না। অনেক সময় মন খারাপ থাকে বা সংসারে অন্য প্রবলেমও থাকে, সব কিছু তুলেও ধরা হয় না। কিন্তু এই সব কিছুর মধ্যেই ভিডিও কিন্তু কন্টিনিউ করেই যেতে হয়। তো এখানে আমি বানিয়ে ফেলছি patisapta pitha. এটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দের। আসলে শীতের মধ্যে বেশ কয়েকবার অন্য পিঠা খেলেও পাটিসাপটাটা করা হয়নি, শীত চলে যাচ্ছে তাই ভাবলাম পাটিসাপটাটা একবার করেই নিই। আর খেজুরের গুড় ছিল, নতুন গুড়ের খেজুর, মানে নতুন খেজুরের গুড়ের যে একটা ফ্লেভার সেটা একদম অন্যরকম। তো খেজুরের রস জাল দিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে আমি যে পাটিসাপটা পিঠার ভেতরে যে খিরসাটা করে বা পুরটা করে সেটা বানিয়ে নিয়েছিলাম, অসম্ভব মজা হয়েছিল। আর এই যে আগে যে ফ্রাই প্যানটা দেখলেন ওটাও কিয়ামের, ওটা মেলা দিয়ে কিনিনি, কিনেছিলাম মৌচাক থেকে, মেলার কিছুদিন আগেই কিনেছিলাম। তো ভাবলাম আজকে ওটা উদ্বোধন করি, কিন্তু ফ্রাই প্যানটা করে আমি খুব স্যাটিসফাইড হইনি।
আর একে তো একটু বড় ছিল আর একটু তেল দেখি বেশি লাগছিল, জানি না ননস্টিকে তো একটু তেল কমই প্রয়োজন হয়। তো পিঠাগুলো একটু লালচে কালার ধরে যাচ্ছিলো। এরপরে আমি ওই ফ্রাই প্যানটা চেঞ্জ করে আমি আমার এই ছোট এই ফ্রাই প্যানটা নিয়ে নিই এবং এটাতে খুব সুন্দর করে পাটিসাপটাগুলো হয়ে যাচ্ছিলো। এই যে একদম সাদা সাদা, খুব মানে আমার এটাতে করে আমি খুব মানে ভাল লাগছিলো, মানে সহজ হয়ে যাচ্ছিলো আমার, 5 মিনিটে আর কি হয়ে যাচ্ছিলো। আগেরটা একটু প্রবলেম হচ্ছিলো। অনেকগুলো patisapta pitha বানিয়ে ফেলেছি, মজা হয়েছিল। আরও বানাচ্ছি আমি এখানে gajorer payesh. গাজরের পায়েসটার জন্য এখানে আমি 2 কেজি দুধকে জাল দিয়ে 1 কেজিরও একটু কম করে, মানে যত ঘন হয় তত ভালো। আর এর মধ্যে আমি একটু পোলার চালও দিয়েছিলাম, তো একটু যেন ঘনত্বটা বাড়ে। তো এখানে আমি গাজর কুচি নিয়ে ঘি দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছিলাম যেন গাজরের কাঁচা গন্ধটা না থাকে। তো ভাজা হয়ে যাচ্ছিল আর দুধও জাল দেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি গাজর দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছিলাম। আর ওই যে গুড় যে জাল দিয়ে রেখেছিলাম সেই গুড়টা এখানে আমি ইউজ করব। পায়েসটা বিশ্বাস করেন এত মজা হয়েছিল, আমার লাইফের মনে হয় ভালো ভালো কিছু হয়ে যায় না তো রান্না হয়তো সবই মজা হয়, তো তার মধ্যে থেকে কিন্তু দুই একটা বেস্ট হয়, তো এটা কিন্তু সেই বেস্টের মধ্যে একটা, এত মজা হয়েছিল। আর গুড়টা খুব ভালো ছিল, গুড় ভালো না হলে কিন্তু আসলে দুধের জিনিস সেরকম মজা হয় না, দুধ ফেটেও যায়। তো এই তো পায়েস করে ফেলেছিলাম। আর করেছিলাম একটা মজার কেক। এই কেকটা হচ্ছে ছাতু দিয়ে বানিয়েছিলাম, এটা কিন্তু চকলেট কেক না, যদিও চকলেটের কালার আসছে। এখানে ছাতু দিয়েছিলাম, বিটরুট দিয়েছিলাম, কলা দিয়েছিলাম, ক্যারটস দিয়েছিলাম, বিভিন্ন ধরনের বাদাম দিয়েছিলাম, মানে হেলদি যেটাকে বলে আর কি। আমি আটা ময়দাটা অ্যাভয়েড করে এভাবে করতে চেয়েছি, তো খুবই মজা হয়েছিল। এই তো পাটিসাপটা, কেক, আমার পায়েস এগুলো সব রেডি হয়ে গিয়েছে। আমার শীতকালের যে খাবারগুলো হয় শীতের স্পেশাল সেগুলো হয়ে গিয়েছে। তো এই তো আমরা এখন মজা করে খাবো। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখে আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যেসব আপুরা ভাইয়ারা কন্টিনিউ করেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর প্লিজ এতদূর যখন দেখিয়েছেন আমার ভিডিওটি, প্লিজ একটি লাইক আমি আশা করতেই পারি। তো লাইক এবং কমেন্টস, সুন্দর একটি কমেন্টস করে দিবেন যেন আমি আরও উৎসাহ পাই। আর নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।